ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুক্তপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপসাগ্রজাতং সহগণং রঘুনাথান্বিতং তৎসজীবং সাদ্বৈত সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণপাদান্ সহগণং ললিতা শ্রীবিশাখান্বিতং চ। নমোঽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি কিঙ্কর শ্রীধর গুরু মহারাজ ইতি নামিনে। নমাচার্য পাদায় নিতাই কৃপাদায়িনে গৌরকথা দামোদরায় নগর গ্রামতারিণে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাত্তম পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতায় নমঃ। ভূমে দৃশ্যই মাতা স্বর্গতং উচ্চতং পিতা জননী জন্মভূমি চ স্বর্গাদপি গরীয়সী। পিতাই স্বর্গ পিতাই ধর্ম পিতাই তবে সার ব্যক্তি পিতাকে প্রীত করলে সকল দেবতা সন্তুষ্ট হন। যার প্রসাদে এই জগৎ দেখেছি, যার আশীর্বাদে আমার কামনা পূর্ণ হয়েছে, সেই আমার মাতাকে বারবার প্রণাম করি। দীক্ষা গুরু শিক্ষা গুরু গুরু সর্বজয় গুরু কৃপাই কেবলম গুরু কৃপাহি কেবলম গুরু কৃপাহি কেবলম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। বৃন্দায় তুলসীদেব্যায় প্রিয়ায় কেশবস্য বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় জগন্নাথায় নমো। নমস্তে নরসিংহায় প্রহ্লাদাহ্লাদদায়িনে হিরণ্যকশিপোঃ শিলাটঙ্কনখলয়ে নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষ্ঠে নমঃ নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবতম দশম অধ্যায় যমলা অর্জুন বৃক্ষ উদ্ধার। জয় জয় যমলা অর্জুন বৃক্ষ উদ্ধার কি জয়। জয় কুবেরের দুই মণিগ্রীব ও কুবেরের দুই পুত্র জয় বিজয়ের উদ্ধার কি জয়। জয় রাধা রমণের প্রীতিবন্ধ একবার হরি হরি। যমলা অর্জুন বৃক্ষ উদ্ধার দশম অধ্যায়। এই অধ্যায়ে কৃষ্ণ কিভাবে যমলা অর্জুন বৃক্ষ দুইটি ভঙ্গ করেছিলেন এবং সেই বৃক্ষ দুইটি থেকে কুবেরের দুই পুত্র নলকুব ও মণিগ্রীব নির্গত হয়েছিলেন তা বর্ণিত হয়েছে। নলকুবের এবং মণিগ্রীব ছিলেন শিবের মহান ভক্ত, কিন্তু ঐশ্বর্য মদে মত্ত হয়ে তারা এতই স্বেচ্ছাচারী এবং বিবেকহীন হয়েছিলেন যে একদিন তারা মন্দাকিনীর মন্দাকিনীর তটে মন্দাকিনীর তটে বিবস্ত্র স্ত্রীগণ সহ নগ্ন অবস্থায় নির্লজ্জের মতো বিহার করছিলেন। সহসা নারদ মুনি সেখানে উপস্থিতি হন। কিন্তু তার কিন্তু তারা তাদের ঐশ্বর্য মদে এতই মত্ত হয়েছিলেন যে নারদ মুনিকে সেখানে উপস্থিতি দেখেও তারা নগ্ন অবস্থাতেই রয়েছিলেন এবং একটুও লজ্জা বোধ করেননি। পরোক্ষান্তরে বলা যায় যে ঐশ্বর্য মদে মত্ত হয়ে তারা তাদের সাধারণ শিষ্টাচার পর্যন্ত ভুলে গিয়েছিলেন। এই জড় জগতে কেউ যখন বহু ধন সম্পদ এবং প্রতিষ্ঠা লাভ করে তখন সে শিষ্টাচার ভুলে যায় এবং নারদ মুনির মতো দেবর্ষিকেও পর্যন্ত উপেক্ষা করে।
এই প্রকার মোমচ্ছন্ন ব্যক্তিদের জন্য অহংকার বিমুণ্ড বিমূঢ় আত্মা, বিশেষ করে যারা ভক্তদের অবজ্ঞা করে, তাদের উপযুক্ত দণ্ড হচ্ছে পুনরায় দারিদ্রতাগ্রস্ত হওয়া। বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে কিভাবে যোগ, নিয়ম ইত্যাদি অভ্যাসের দ্বারা দর্প এবং অভিমান সংযত করতে হয়। তপস্যা, ব্রহ্মচর্য, সোমেন চ মদমেন চ। একজন দরিদ্র ব্যক্তিকে অনায়াসে বোঝানো যায় যে এই জড় জগতের ঐশ্বর্য অনিত্য, কিন্তু একজন ধনী ব্যক্তিকে তা বোঝানো যায় না। তাই নারদ মুনি নলকূপ এবং মণিগ্রীবকে বৃক্ষে বৃক্ষের মতো অচেতন হওয়ার অভিশাপ দিয়ে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। এটি ছিল তাদের উপযুক্ত দণ্ড, কিন্তু কৃষ্ণ সর্বদাই অত্যন্ত কৃপাময়। তাহারা দণ্ডিত হলেও তারা প্রত্যক্ষভাবে ভগবানকে দর্শন করার সৌভাগ্য লাভ করেছিলেন। তাই বৈরা বৈষ্ণবের দেওয়া দণ্ড দণ্ড নয়, পরোক্ষান্তরে তা কৃপাই প্রকাশ। দেবর্ষি অভিশাপে নলকূপের এবং মণিগ্রীব মা যশোদা এবং নন্দ মহারাজের অঙ্গনে যমলা অর্জুন বৃক্ষ হয়ে প্রত্যক্ষভাবে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করার সৌভাগ্যের প্রতীক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ ভক্তদের ইচ্ছায় এই যমলা অর্জুন বৃক্ষ দুটিকে উৎপাটিত করেছিলেন এবং নলকূপের ও মণিগ্রীব একশত দিব্য বছর একশত দিব্য বছরের পর এইভাবে উদ্ধার লাভ করায় তাদের পূর্ণ চেতনা জাগরিত হয়েছিল এবং তারা দেবচিত প্রার্থনার দ্বারা কৃষ্ণের স্তব করেছিলেন। এইভাবে প্রত্যক্ষভাবে শ্রীকৃষ্ণকে দর্শন করার সুযোগ লাভ করে তারা উপলব্ধি করেছিলেন নারদ মুনি কত কৃপাময়, এবং তাই তাই তারা ন নারদ মুনির প্রতি তাদের কৃতজ্ঞতা প্রদর্শন করে তাকে ধন্যবাদ জানিয়েছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে প্রদক্ষিণ করে তারা তাহাদের নিজ স্থানে প্রত্যাবর্তন করেছিলেন। হরে কৃষ্ণ। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, হে পরম পরমারাধ্য মুনিবর, কি কারণে নারদ মুনি নলকূপের এবং মণিগ্রীবকে অভিশাপ দিয়েছিলেন? তারা কি এমন নিন্দনীয় কর্ম করেছিলেন যার ফলে দেবর্ষি নারদ ও ক্রোধ হয়েছিলেন? দয়া করে আপনি আমার কাছে তা বর্ণনা করুন। এ জিজ্ঞাসা করলেন পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজের মাত্র অভিশপ্ত ছিল, সাত দিনে তার মৃত্যু হবে। এই সাত দিনের মৃত্যু তখন তখন চিন্তা করলেন যে ভগবান মানে সিংহীর যে মুনির অভিশপ্ত হলেন, মুনির অভিশপ্ত হওয়ার পরে মুনির কাছে, মুনির পুত্রর কাছে অভিশপ্ত হলেন। অভিশপ্ত হওয়ার পরে তখন বললেন, হে মুনিবর, এই অভিশাপ দিয়েছে, সেই অভিশাপ তো খণ্ডন করা যাবে না, তাহলে আমি কিভাবে মুক্তি লাভ করব? পরীক্ষিত মহারাজ বললেন। তখন বললেন যে তোমার একমাত্র উপায় আছে, সাত দিন এর ভিতর তোমার মৃত্যু হবে, কিন্তু তুমি যদি পারমার্থিক কল্যাণ লাভের জন্য তোমার কর্ম করতে পারো তাহলে তোমার মৃত্যু অক্ষয় হয়ে থাকবে এবং পারমার্থিক জগৎ বৈকুণ্ঠ ধাম লাভ করবে। তা কেমন করে বলছে, তুমি তো বিষয় বিষয় আসক্তি ছিলে রাজা, কিন্তু যদি কেউ মনন চিন্তা করতে করতে ভগবানের চিন্তা করতে করতে কেউ যদি দেহ রাখে তাহলে তাকে আর এই জগতে ফিরে আসতে হবে না। তাহলে কি করতে হবে? তা তোমার, তুমি তো রাজা ছিলে, কিন্তু রাজা থাকার সত্ত্বেও তোমার ঐশ্বর্যময়, যাদের ধন ঐশ্বর্য থাকে পরিপূর্ণ, তাদের ভক্তি থাকে না, আর তারা কাউকে মানেন না, অবজ্ঞা করে। অবজ্ঞা করে কাদের? মহাত্মাদের, পরম বৈষ্ণব এবং মহাত্মা যারা আছেন তাদেরকে নিন্দা করে, তাদেরকে ঐশ্বর্যের উপলব্ধিতে তারা কিছুই পারেন না, ঐশ্বর্যমগ্ন হয়ে গেছেন, অর্থ সম্পদ আছে, চিন্তা করে ওই সমস্ত সাধু টাধু আমাদের কি দরকার, আমরা আমরা স্বয়ং সম্পূর্ণ। তাহলে তোমাকে একমাত্র উপায় আছে, তুমি যদি সাত দিন তোমার এই মৃত্যু, সাত দিন পরেই তোমার মৃত্যু হবে, তাহলে তুমি যদি ভাগবত যদি ভাগবত সপ্তাহ করো, আর ভাগবত সপ্তাহ করলে ভাগবতের প্রতিদিন শুদ্ধ ভক্তের মুখে যদি তুমি সেই অমৃতময় কথা, কৃষ্ণ লীলা কথা যদি শ্রবণ করতে পারো, তাহলে তুমি মোক্ষ লাভ করতে পারো। কারণ কি, তুমি ওই কৃষ্ণ কথা কৃষ্ণ কথা আস্বাদন করতে করতে তার রস তুমি পান করবে, ওই রস পান করতে করতে যখন ভগবান তোমার হৃদয় অবস্থান করবে, ওই মুহূর্তে তুমি যদি দেহ রাখো তাহলে তোমার এই জগতে আর ফিরে আসতে হবে।
এই কথা যখনই বললেন, পরীক্ষিত মহারাজ আর বিলম্ব করলেন না। সঙ্গে সঙ্গে মুনিবরকে বললেন, হে মুনিবর, আমি এই মুহূর্ত আর বিলম্ব করতে চাই না, মাত্র সাত দিন আমার আয়ুষ্কাল, এই সাত দিনের ভিতরে আমি এই মুহূর্তেই আমি ভাগবত কথা শ্রবণ করব। সঙ্গে সঙ্গে পরীক্ষিত মহারাজ তখন কি করলেন, ধারা পিটাই দিলেন ওই রাজ্যে, বললেন নৈমিষারণ্যে, এই নৈমিষারণ্যে ষাট হাজার মুনি ঋষিদেরকে সবাইকে তৎক্ষণাৎ আমন্ত্রণ জানালেন। আর আমন্ত্রণ জানিয়ে বললেন এখানে এই ভাগবত সপ্তাহ হবে, আর পরীক্ষিত মহারাজ শ্রবণ করবেন। এইভাবে তার অন্তিম সময় যখন এসে যাচ্ছে, বিলম্ব না করে সঙ্গে সঙ্গে ষাট হাজার মুনি ঋষিদেরকে আহ্বান করলেন। আর মুনি ঋষিদেরকে যখন আহ্বান করলেন, তার ভিতরে আসলেন শুকদেব গোস্বামী। ষোলো বছরের যুবক, মাতৃগর্ভে ছিলেন ষোলো বছর। আর এই ষোলো বছরের যুবক ভূমিষ্ঠ হয়ে পরটা ওই অবস্থায়, উলঙ্গ অবস্থায় ছুটতে ছুটতে আসলেন নৈমিষারণ্যে। আর নৈমিষারণ্যে এসে ব্যাসাসন অলঙ্কৃত করলেন। আর এই সাত দিনে, মানে এই ষোলো বছরের যুবক মাতৃগর্ভ থেকে বেরিয়ে এসে তখন এই ভাগবত কথা বলা শুরু করলেন। এইভাবে একে একে সবকিছু বাল্য লীলা ভগবানের জন্ম থেকে আর অন্তিম সময় পর্যন্ত সমস্ত লীলা কথা শুকদেব গোস্বামী প্রবচন দিলেন। আর প্রতিটা অধ্যায়ে এক এক অধ্যায় হয়ে যাচ্ছে। আর কি করলেন, পরীক্ষিত মহারাজের বদনে চরণামৃত দিচ্ছে। আর পরীক্ষিত মহারাজ এই সাত দিন সাত রাত কিছুই অনাহারে ছিলেন, কিছুই খাননি, শুধু ভগবানের ওই চরণামৃত আস্বাদন করেছিলেন। আর কৃষ্ণ কথা, কৃষ্ণময় কথা রস আস্বাদন। আর একে একে পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীর কাছে প্রশ্ন করছেন, আর শুকদেব গোস্বামী সেই প্রশ্নের উত্তর দিচ্ছে। তখন এইভাবে দামবন্ধন লীলা সমাপ্ত হলো। দামবন্ধন লীলার পরে আসলেন যমলা অর্জুন উদ্ধার, মণিগ্রীবে এবং নলকূপ, এই দুই পুত্র তখন অভিশপ্ত হয়েছিলেন নারদ মুনির কাছে। তাই পরীক্ষিত মহারাজ বললেন, হে মুনিবর, হে ভগবান, কেন নারদ মুনি ক্রোধ হয়ে তাদেরকে অভিশাপ দিলেন? তাই এখানে বললেন, ঐশ্বর্য যখনই থাকলেন, যে দুই পুত্র নলকূপ এবং মণিগ্রীব, এরা ছিলেন শিবের ভক্ত। আর শিবের ভক্ত থেকে তারা কি করতেন, তারা ঐশ্বর্য, অর্থ ঐশ্বর্য তাদেরকে কম ছিল না, পরিপূর্ণ ছিল, কিন্তু কাউকে দাম দিতেন না। কোনো সাধুগুরু বৈষ্ণবদেরকেও অবজ্ঞা করতেন। তা বলছে সাধু নিন্দা, আর সাধু নিন্দা করলে কি হয়, নরকে তার অবস্থান হয়। দশমীর নাম অপরাধে বলছে সাধু নিন্দা, হ্যাঁ, সাধুকে অপমান। এইভাবে একদিন নারদ মুনি কি করলেন, নারদ মুনি ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, সরোবরের ধার দিয়ে যেতে লাগলে ওই সরোবরে তখন মণিগ্রীব এবং নলকূপ দুই পুত্র তখন কি করলে, ওখানে নারীদেরকে নিয়ে নিবস্ত্র হয়ে বস্ত্র নিবস্ত্র হয়ে বস্ত্র শূন্য হয়ে ওই জলকেলি করছে, স্নান করছে আর সুরা পান করছে। সুরা মানে কি? মদ। এই মদ পান করছে। আর মদ পান করতে লাগলে যখনই নারদ মুনি যে হাজির, ওই মুহূর্তে তখন ওই নারীগণ লজ্জা নিবারণ করলেন। লজ্জা যখন নিবারণ করলেন আর ঐশ্বর্যে মগ্ন হয়ে ওই নলকূপ এবং মণিগ্রীব দুই পুত্র তখন কি করলে, ওরা এই মুনিকে দেখে, নারদ মুনিকে দেখে অসম্মান করলেন, নারদ মুনিকে সম্মান দিলেন। তাই মুনিকে যখনই সম্মান দিলে তাই।